এটা হচ্ছে নর্মাল ক্যাথেটার ফার্স্ট টাইমারের ক্ষেত্রে। ফার্স্ট টাইমার যখন আমি ওয়াশ করার ক্ষেত্রে খালি এটাই লাগে। ফার্স্ট টাইমার যখন আমি এআই করব, কৃত্রিম প্রজনন করব, তখন এই ক্যাথেটারটা ঢুকবে অনলি, খালি এটা, এটা ছাড়া অন্য কিছু না। আর এটা হচ্ছে সেকেন্ড টাইমার, থার্ড টাইমার, এটা হচ্ছে পিপিসি ক্যাথেটার, ঠিক আছে? পিপিসি ক্যাথেটার, এটা নর্মাল যেমনি ক্যাথেটার সেরকম। যখন এটা পুশ করব, পুশ করার পর ফার্স্ট এটা পুশ করলাম, প্র্যাকটিক্যালি দেখানো হবে এখনই। তারপরে এই পিপিসি পাইপটা যাবে, ঠিক আছে, ঢোকটা দেখি ওখানে এটা যাবে। এটা দেওয়ার কারণ হচ্ছে ডিটের যে ডিম্বাণু যেখানে থাকে না, ডিম্বাণু
হ্যাঁ,
একদম ওখানে চলে যাবে। এখানে একটা ফিলিংস আছে, ঠিক আছে, প্র্যাকটিক্যাল যখন করা হবে না, এই পিপিসি ক্যাথেটার যখন ঢোকাবো তখন সঠিক জায়গায় গেছে কি না আমরা কী করে বুঝবো? তিনটে আওয়াজ হবে, টিক টিক টিক, সেটা হাত দিলে যখন ঢোকাবো না তখন বোঝা যাবে। এখানে ফুটো আছে, ঠিক আছে,
তাহলে তুমি এদেরকে আগে থেকে ধরা শিখিয়ে দাও।
তখন এটা ইয়ে করে দিলে যদি নেয় নর্মাল ক্যাথেটার দিয়ে যখন আমি এটা পুশ করব তখন আপনি আপনি সিমনটাও নিজে টানবে, ঠিক আছে। এই থাকলো, এই যে, এই যে, ঠিক আছে, এই যে এটা আজ হলো, এটা লক হয়ে গেছিলো না, এটা জানি দিইনি না, কোন নিচে বসবে, নিচে বসে ওপরে, ওপরে দিকে, ওপরের দিকে, এরকম নিচে দেখে, হ্যাঁ এরকম এরকম নিচে নিচে নিচের দিকে, সবসময় ক্যাথেরা নিচের দিকে থাকবে। দেখ আস্তে আস্তে, না নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে, হ্যাঁ ঢোকান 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 ঢোকান, যদি সেরকম না হয় এরকম করতে হবে।
নমস্কার, আমার নাম হিরালাল দেববর্মা। আমি ত্রিপুরা থেকে আসছি। আমার বাড়িতে ত্রিপুরা তেলিয়ামুড়া দেবতাবাড়ি।
এখন আপনি কেন ট্রেনিং করতে নিতে এসেছেন?
আর এটা আমি কিছু শেখার জন্য আসছি।
আচ্ছা, শিখতে পেরেছেন?
হ্যাঁ, শিখছি।
আচ্ছা আচ্ছা, আপনার কি ফার্ম আছে?
ফার্ম নাই, আপনার একটা দুইটা করে পালে, বড়োভাবে কোনো ফার্ম নাই।
আচ্ছা, সেটা কি শুরু করবেন আপনি?
এখন শুরু কর্ম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের কি কি শেখানো হলো?
অনেক কিছু শেখানো হলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নমস্কার, আমার নাম মিঠুন হাসদা। আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি, দাঁতন থানা।
হুম হুম।
আর
আপনার কি ফার্ম আছে?
ফার্ম আমার নেই, আমি নতুনভাবে শুরু করব একটা পরিকল্পনা আছে,
তা তার জন্য ট্রেনিংটা নিতে এসেছেন।
তার জন্য একটা ট্রেনিংয়ে ভ্যাকসিন থেকে পরিচর্যা, একটা ফার্মের যে যে পরিচর্যা লাগে, একটা পিগকে রাখার ক্ষেত্রে কী কী রোগ হতে পারে, কী কী জিনিস দিলে, কোনটা কোন সময় দিলে, এইসব জিনিস মানে দেখে শিখলাম।
ট্রেনিংয়ে কি কি শিখলেন? হুম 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 হুম
প্র্যাকটিক্যালও আর থিওরিও তো হয়েছে।
হুম হুম।
তো
তা কেমন শেখালো স্যারেরা?
স্যাররা খুব ভালো শিখিয়েছে। আমার যতটা মানে নিতে পেরেছি, শিখিয়েছে তো অনেকেই, আমি যতটা নিতে পেরেছি মাথায় মোটামুটি ভালোই লেগেছে।
হুম,
তা।
ঠিক আছে।
আপনার নাম পরিচয়টা বলবেন?
আমার নাম মানস মণ্ডল, আমি পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে এসেছি।
আচ্ছা, আপনি পিগ ফার্মের ট্রেনিংটা কেন নিতে এসেছেন?
আমি পিগ ফার্মটা প্রফিটেবল এখন বুঝছি, এই কারণে আমি পিগ ফার্মের ট্রেনিংটা নিতে এসেছি।
আচ্ছা, এই সংস্থা এই 4 দিন ট্রেনিংটা হলো, কি কি শিখালো আপনাদের?
এখানে 4 দিনে পিগ ফার্ম সম্পর্কে, ফার্ম তৈরি করা থেকে একদম মার্কেটিং পর্যন্ত সব কিছু আমি মোটামুটি বুঝলাম এখান থেকে।
আচ্ছা, আপনারা হাতে কলমে কি কি শিখলেন?
হাতে কলমে পিকের যা সমস্ত কিছু, ইঞ্জেকশান, ওটা খাসিকরণ, এআই পদ্ধতিটা এবং ওই দাঁত কাটা, লেজ কাটা, এগুলো সব মোটামুটি।
মানে এগুলোকে আপনারা প্রত্যেকটা চাষি নিজে হাতে করলো নাকি শুধু একজন বা দুইজনকে দেখালো?
না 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 না, অধিকাংশ চাষি নিজে হাতে করেছে।
নিজে হাতে করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ইয়ং জেনারেশনদেরকে পিগ ফার্মে আসা উচিত মনে হয়?
হ্যাঁ, আমি এখন মনে করছি ইয়াং জেনারেশান আদার্স অ্যানিম্যালের চাইতে পিকে আসা প্রফিটেবল বলে পিকে আসা উচিত।
এবার এই সংস্থা থাকা খাওয়ার বা ম্যানেজমেন্টে কমফোর্টেবল।
না, একদম কমফোর্টেবল। হ্যাঁ।
Thank you আপনাকে।
দাস, আমি এসেছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের জঙ্গিপুর থেকে। আমি একজন এক্স সার্ভিসম্যান। আমার বয়স এই এপ্রিলে 60 হবে, তবু আমি এসেছি। আর বাড়িতে কেউ জানে না যে আমি পিগ ট্রেনিংয়ের জন্য এসেছি। আমি বাড়িতে সবাই জানে আমি গোট ফার্মিংয়ের জন্য এসেছি। তা আমার ভবিষ্যতে ইচ্ছে আছে যে অ্যাটলিস্ট কিছু আশেপাশের বেকার ছেলেপিলেদেরও যেন কাজে ইনভলভ করতে পারি, কারণ এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে অল্প পয়সার জন্যে। হ্যাঁ, এরকম।
তাহলে আপনি গিয়ে ফার্ম শুরু করবেন?
হ্যাঁ, ইচ্ছে তো আছে।
কিছু শিখতে পেরেছেন?
হ্যাঁ, আমি অনেকটা শিখেছি এখন।
আর কি মনে হচ্ছে যে আসলে পিগ ফার্মে প্রফিট আছে?
হ্যাঁ, প্রফিট তো অবশ্যই। আমি ইউটিউব দেখে তো ওইগুলো ইন্সপায়ার হয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার জন্য তো এসেছি। হ্যাঁ, খুব ভালো লাগলো এই ট্রেনিংয়ে, অনেক কিছু এক্সপিরিয়েন্স হলো।
ঠিক আছে।
আমি বাঁকুড়ার জয়পুর থেকে আসছি। আমার নাম হচ্ছে মানস মণ্ডল। বিগত 3 বছর ধরে ফার্ম চালাচ্ছি। তাতে করে দেখছি যে ট্রেনিংটা করলে অনেকটাই হয়তো সুবিধা হবে। হ্যাঁ, ট্রেনিংয়ে এসেও কিছু শিখেছি বা আমি থেকে নিজে থেকেও কিছু চালাচ্ছি। তাতে করে ট্রেনিংটা নিয়ে যাওয়ার পরে আরও সুবিধা হবে বলে আশা করছি আর কি।
আচ্ছা, এই ট্রেনিংয়ে কি কি শিখলেন?
ট্রেনিংয়ে মেন হচ্ছে বায়োসিকিউরিটি দেওয়া, হ্যাঁ, এআই করানো, আরও ভ্যাকসিন ইঞ্জেকশান সব রকমেরই শিখেছি।
ক্যাস্ট্রেশন করেছেন, তারপরে জরা ইনফেকশন পরিষ্কার করা সব শিখেছেন।
হ্যাঁ, ক্যাস্ট্রেশন শিখেছি। হ্যাঁ, শিখেছি। হ্যাঁ।
আচ্ছা, ফার্ম ম্যানেজমেন্ট করা কিভাবে, দৈনন্দিন ফার্মে কি কি কাজ করতে হয়, মেডিসিন সম্পর্কে শিখেছেন?
হ্যাঁ, সেটা শিখেছি। হ্যাঁ, শিখেছি।
আচ্ছা, আর তারপর হচ্ছে কিভাবে breeding set up, fattening set up করতে হয় সেটা, ফিড সম্পর্কে জেনেছেন, ফার্ম ভিজিট করেছেন, আর হচ্ছে আপনি কিভাবে লাভবান হবেন সেই উপায়গুলো শিখেছেন।
হ্যাঁ, সেটাও জেনেছি। হ্যাঁ, ফিড সম্পর্কে জেনেছি। হ্যাঁ, করেছি। হ্যাঁ, সেগুলোও জেনেছি।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ দাদা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার, আমি অনিমেষ নস্কর, বেহালা কলকাতা থেকে এসেছি। তো আমি এসেছিলাম ট্রেনিংয়ের জন্য। ট্রেনিংয়ে এসে অভিজ্ঞতা ভালোই হয়েছে। কিছু কিছু জিনিস ফার্ম থাকা সত্ত্বেও জানা যায় না, আমরা জানতে পারি না, আমাদের মধ্যে যোগাযোগ থাকে না। হ্যাঁ, সেটা ট্রেনিংয়ে এসে আমরা নতুন কিছু কিছু জিনিস শিখতে পেরেছি। এতটাও এক্সপেকটেশন করিনি। হ্যাঁ, ম্যানেজমেন্ট খুবই ভালো, এবং শুধু ম্যানেজমেন্ট ভালো বলবো না, এটাও বলবো যে প্রত্যেকটা জিনিস যেভাবে বোঝানো হয়েছে, যে একটা ফার্ম চালাতে গেলে একটা ফার্মারকে দাঁড় করিয়ে বোঝানো আর একটা প্র্যাকটিক্যাল বোঝানোর মধ্যে ফারাক থাকে, সেসব জিনিসগুলো আমাদের পুরো চোখে আঙুল দিয়ে দেখানোও হয়েছে। ঠিক আছে, তো সর্বোপরি মোটামুটি আমি যেটা বলতে চাই যে এটা একসাথে থেকে এইভাবে কাজটা করা বা এই ট্রেনিংটা নিয়ে নেওয়া দরকার আছে, সবাইরই দরকার আছে। আর আমাদের খাওয়া দাওয়া নিয়ে বা থাকা খাওয়া এ নিয়ে কোনো কিছুই অসুবিধে ছিল না। আমরা খুব প্রাউড ফিল করছি, হ্যাঁ, যে আমরা যে চ্যানেলের মারফত আমরা যোগাযোগ করে এসছিলাম, হ্যাঁ, মনি স্যারের মারফত যোগাযোগ করে এসছিলাম আমরা, হ্যাঁ, we are proud of you.
হ্যাঁ, আমার নাম অনিমেষ দাস। আমার বাড়ি এখানেই কৃষ্ণনগর নদিয়াতে। তো আমি নতুন ফার্ম খুলতে চলেছি। তো নতুন ফার্ম খোলার আগে আমার জানার দরকার ছিল যে ঘরটা কেমন করব, ফিডের ব্যাপারে, মেডিসিনের ব্যাপারে, তারপর বাচ্চা রাখা কীভাবে হয়, প্রজননের সম্বন্ধে, সেগুলো এখানে খুবই ভালোভাবে বোঝানো হচ্ছে এবং আমি খুবই ভালোভাবে বুঝতে পেরেছি সেই জিনিসগুলো, মেডিসিন, ফিড, এগুলো সব কিছু দিয়ে আমি পুরো স্যাটিসফাই আছি। তো এই ট্রেনিংটা নিয়ে আমার খুবই উপকার হবে মনে হচ্ছে, যখন আমি ফার্ম খুলবো, এখন এই মাসের মধ্যে খুলতে চলেছি। তো খুবই ভালো লাগছে এই ট্রেনিংটা করে।
নমস্কার, আমি জনার্দন সরকার, মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি। আমি ফার্স্ট চারটে ঘুঙুরু আছে মেয়ে, আর দুটো বিট আছে আর কি, বিট করার জন্য ছেলে নিয়েছি। 15 থেকে 20 দিন হলো নেওয়া ফার্স্ট।
তা আপনি ট্রেনিং নিতে আসলেন কেন?
দেখছি এইভাবে তো সম্ভব না মানুষ করানো, হ্যাঁ ঠিকমতো মেডিসিনের প্রয়োজন আমাদের, তারও ঠিকমতো আমরা মালটাকে ভালো জায়গায় রেট বড় করে রেট পাবো ভালো।
আচ্ছা আচ্ছা, এই জন্য। আচ্ছা আচ্ছা।
আমার নাম অক্ষয় কুমার সাউ, আমি জেলা ঝাড়গ্রাম থেকে এসেছি এবং এখানে এসে করে শুকর পালনের যে ট্রেনিং খুব ভালোভাবে নিতে পেরেছি, হাতে কলমে শিখতে পেরেছি। এবং এই ট্রেনিং নিয়ে যেটা ফিড সম্পর্কে জ্ঞান এবং কিভাবে শূকরদেরকে রাখা হবে, কিভাবে তার বাড়ির নির্মাণ এবং হচ্ছে করে শুকরের মা শুকরের পরিচর্যা, বাচ্চা শুকরের পরিচর্যা সমস্ত কিছু শিখতে পেরেছি। আর কিভাবে ইঞ্জেকশান দিতে হয়, রোগ হলে কোন সময় কি ইঞ্জেকশান দিতে হবে, কোন ওষুধ খাওয়াতে হবে, সোয়াইন ফিভারের ইঞ্জেকশান কীভাবে দেবো, বা সাবকাট ইঞ্জেকশান কী দেবো, কীভাবে দেবো, ইন্টারমাসকুলার ইঞ্জেকশান কীভাবে দেবো, সব কিছুই আমরা শিখতে পেরেছি।
কবে কবে ট্রেনিং হলো?
হ্যাঁ, 10 তারিখ থেকে আজ 14 তারিখ, ফেব্রুয়ারি 10 তারিখ থেকে 14 তারিখ এই ট্রেনিং নিয়ে আমরা খুব উপকৃত হয়েছি।
কবে কবে ট্রেনিং হলো? ফেব্রুয়ারি।
আমরাও এরপরে গিয়ে ফার্ম করব এবং ফার্ম করে উপকৃত হতে পারবো।